নরম সকালের আলো ঠিক যেমনভাবে ছুঁয়ে যায় গাছের পাতাগুলো, ঠিক তেমনই কোনো এক স্নিগ্ধ মুহূর্তে জেগে ওঠে ফুলেরা। কেউ কুড়ি হয়ে ঘুমিয়ে থাকে, কেউ আবার উজাড় করে দেয় নিজের রং আর সৌরভ। তখনই শুরু হয় এক মধুময় অভিযাত্রা। উড়ে আসে এক ঝাঁক মৌমাছি, তাদের ছোট্ট ডানার ভাঁজে যেন লুকানো থাকে প্রকৃতির গোপন চিঠি। তারা থামে এক একটি ফুলের বুকে, চুমু খায় আলতো করে, নেয় মধু, দেয় জীবন। এই দৃশ্যটা যেন শুধু চোখে দেখার নয়, এটা হৃদয়ে অনুভব করার। ফুল তার সবটুকু ভালোবাসা বিলিয়ে দেয়, আর মৌমাছি হয়ে ওঠে সেই ভালোবাসার পথচারী। প্রতিটি পাপড়ি দুলে ওঠে বাতাসে, ফুলগুলো যেন এক একটি কবিতা লিখে চলেছে প্রকৃতি নিজের হাতে, আর মৌমাছির গুঞ্জন যেন সেই কবিতার সুর। এই মিলন কোনো শব্দে বাঁধা যায় না, এটা নীরব অথচ গভীর। এটা শুধু সৌন্দর্যের নয়, এটা টিকে থাকার, বাঁচিয়ে রাখার। তুমি কি কখনো গভীরভাবে লক্ষ্য করেছ এই ক্ষুদ্র মুহূর্তগুলো, যেখানে এক টুকরো ফুল, এক ফোঁটা মধু আর একজোড়া ডানা একসাথে তৈরি করে দেয় এক অনন্ত প্রকৃতির ছবি? এইসব সাধারণ দৃশ্যেই লুকিয়ে থাকে অসাধারণতা। প্রতিটি মৌমাছির উড়ে যাওয়া, প্রতিটি ফুলের দুলে ওঠা, একটি করে কবিতা, একটি করে ভালোবাসার নিঃশব্দ স্বাক্ষর। এই মুহূর্তগুলো হারিয়ে যায় যদি আমরা খেয়াল না করি। তাই আসো, এই নিঃশব্দ কোমল ভালোবাসাকে আমরা চোখে না দেখি, হৃদয়ে অনুভব করি। এটাই প্রকৃতির গান, এটাই প্রকৃতির প্রেম, শুধুমাত্র হাংরি মাইন্ডে।